জয় হিন্দ স্টুডেন্ট, আজকে আমি আরও একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে indian national congress. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ indian national congress নিয়ে আলোচনা করব, তো তোমরা ভিডিওটা একটুকু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা করেছিলেন এই এ ও হিউম। এ ও হিউম কততে প্রতিষ্ঠা হয়েছিল? আঠেরোশো পঁচাশিতে। এই ভারতীয় জাতীয় কংগ্রেস আঠেরোশো পঁচাশিতে প্রতিষ্ঠা হয়েছিল যখন, তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারতের ভাইসরয় ছিলেন তখন মূলত এই লর্ড ডাফরিন। ডাফরিন ছিলেন তখন ভারতের ভাইসরয়। কীভাবে মনে রাখবে? ডাফরিন ডাফার ছিল বলে এই ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল, এইভাবে মনে রাখবে। তারপর তারপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এখানে উত্তর হয়ে যাবে মূলত ডাব্লিউ সি ব্যানার্জি, অর্থাৎ উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই অধিবেশনে মূলত মনে রাখবে যে বাহাত্তর জন মেম্বার ছিল। এই অধিবেশনটি হয়েছিল আঠারোশো পঁচাশিতে। কোথায় হয়েছিল? বোম্বেতে হয়েছিল, বোম্বেতে। এই অধিবেশন পুনেতে হওয়ার কথা ছিল, কিন্তু পুনেতে প্লেগ রোগের প্রাধান্য ছড়ায়, তাই এই অধিবেশনটা পুনের বদলে বোম্বেতে হয়। সবগুলো কিন্তু আমি যা যা বলছি সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, সবগুলোই খাতায় নোট করে নেবে। তারপর তারপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। এখানে উল্লেখযোগ্য হলো ফার্স্ট মুসলিম সভাপতি বা ফার্স্ট ইংরেজ সভাপতি। তো প্রথম হচ্ছে প্রথম মুসলিম সভাপতি। প্রথম মুসলিম সভাপতি হয়ে যাবে মূলত বদরুদ্দিন তৈয়বজি। থার্ড যে তিন নম্বর অধিবেশন হয়েছিল তাতে কিন্তু এই বদরুদ্দিন তৈয়বজি সভাপতি হয়েছিল। তিন নম্বর অধিবেশন অর্থাৎ আঠারোশো সাতাশি। দ্বিতীয় অধিবেশনের সভাপতি কে ছিলেন? দ্বিতীয় অধিবেশনের সভাপতি ছিলেন মূলত মনে রাখবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি কিন্তু তিনবার এই জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন তিনটি অধিবেশনে। এই বদরুদ্দিন তৈয়বজি কিন্তু ছিলেন ফার্স্ট মুসলিম সভাপতি। এই অধিবেশনটা কোথায় হয়েছিল? এই অধিবেশনটা মূলত হয়েছিল মাদ্রাজে, মাদ্রাজে। আর এই ফিরোজ শাহ মেহতা ইনি কিন্তু নব্বইয়ের অর্থাৎ আঠারোশো নব্বই যে অধিবেশন হয়েছিল তাতে কিন্তু সভাপতিত্ব করেছিলেন। তারপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? এই বন্দে মাতরম গানটি কিন্তু গাওয়া হয়েছিল কলকাতা অধিবেশন আঠারোশো ছিয়ানব্বই। এই অধিবেশনে সভাপতিত্ব কে করেছিলেন? এই অধিবেশনে সভাপতিত্ব করে রহিমতুল্লাহ এম সাহানি। তারপর তারপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিল? ইংরেজ সভাপতি কিন্তু হয়ে যাবে এখানে জর্জ ইউল। জর্জ ইউল এটি কততে? এটি ছিল মূলত আঠারোশো অষ্টআশিতে।
আর তারপরের বছর হয়েছিল দ্বিতীয় ইংরেজ সভাপতি হিসাবে উইলিয়াম এডারবার্ন। ইনি কিন্তু এ ও হিউমের জীবনীকার ছিলেন। তারপর তারপর হচ্ছে কোন অধিবেশনে জাতীয় কংগ্রেস নরমপন্থী ও চরমপন্থী দুই ভাগে বিভক্ত হয়ে যায়? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অধিবেশন। এটি হয়েছিল মূলত সুরাটের সুরাট অধিবেশন। কততে? এটি হয়েছিল মূলত উনিশশো সাত খ্রিস্টাব্দে, উনিশশো সাত, যেখানে সভাপতিত্ব করেছিলেন কে? যেখানে সভাপতিত্ব করেছিলেন মূলত রাসবিহারী বোস বা রাসবিহারী বসু। পরবর্তীতে আবার উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লখনৌ অধিবেশন, যেখানে অম্বিকাচরণ মজুমদার, পরবর্তী উনিশশো ষোলো লখনৌ অধিবেশন, যেখানে অম্বিকাচরণ মজুমদার সভাপতিত্ব করেন। এখানে কিন্তু আবার পুনরায় এই নরমপন্থী, চরমপন্থী এবং মুসলিম লীগ তিনটি একত্রিত হয়ে যায়। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তারপর তারপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এখানে একটা জিনিস লক্ষ্য করবে, প্রথম মহিলা সভাপতি, এখানে কিন্তু কোনো ভারতীয় বলেনি, প্রথম মহিলা ওভারঅল। এই ওভারঅল মহিলা সভাপতি যদি বলে তাহলে কিন্তু করে দেবে অ্যানি বেসান্ত, উনিশশো সতেরো, উনিশশো সতেরো কলকাতা অধিবেশন। আর যদি প্রথম ভারতীয় মহিলা সভাপতি বলে তাহলে কিন্তু করবে এই সরোজিনী নাইডু। কত? এটা হয়ে যাবে মূলত উনিশশো পঁচিশ কানপুর অধিবেশন। তারপর তারপর হচ্ছে গান্ধীজি প্রথমবারের জন্য ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? গান্ধীজি একমাত্র বা প্রথমবারের জন্য বা শেষবারের জন্য এইরকম যাই থাকুক না কেন, গান্ধীজি একমাত্র একটি অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, যেটা উনিশশো চব্বিশ বেলগাঁও অধিবেশন। এটা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, মনে রাখবে যে বেলগাঁও অধিবেশনেই একমাত্র সভাপতিত্ব করেছিলেন। এটি কিন্তু বিভিন্নবার বিভিন্ন পরীক্ষায় এসছে। তারপর তারপর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? এখানে হয়ে যাবে মূলত এই হরিপুরা অধিবেশনে তিনি সভাপতিত্ব করেছিলেন। এই হরিপুরা অধিবেশন এটি কত? উনিশশো আটত্রিশ, উনিশশো আটত্রিশে। তারপর কিন্তু দ্বিতীয়বারের জন্য তিনি নির্বাচিত হয়েছিলেন এই ত্রিপুরী অধিবেশনে, যেটি হয়েছিল উনিশশো উনচল্লিশে এই ত্রিপুরী অধিবেশন। কিন্তু এই অধিবেশনে গান্ধীজির সঙ্গে কিছু মনোমালিন্য থাকায় এই অধিবেশনে তিনি সভাপতিত্ব করেন না, তিনি সভাপতিত্ব পদ ত্যাগ করে চলে যান। তারপর ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হয়?
পূর্ণ স্বরাজ মূলত ডাক দেওয়া হয়েছিল এই লাহোর অধিবেশন। কত? এই লাহোর অধিবেশন হয়ে যাবে মূলত উনিশশো উনত্রিশ তিরিশ। এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন মূলত জওহরলাল নেহরু। তারপর তারপর হচ্ছে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ফৈজপুর অধিবেশনে সভাপতিত্ব করেন জওহরলাল নেহরু। এই ফৈজপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এটি কিন্তু মনে রাখবে, এই ফৈজপুর অধিবেশনটা হচ্ছে একমাত্র গ্রামের অধিবেশন। তারপর তারপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ অর্থাৎ সবথেকে যুবক সভাপতিত্ব করেন কে? এই ভারতীয় জাতীয় কংগ্রেসের সবথেকে যুবক যিনি সভাপতিত্ব করেছিলেন তিনি হবেন মৌলানা আবুল কালাম আজাদ। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে তিনি অধিবেশনের সভাপতিত্ব করেন। এই অধিবেশনটি হয়েছিল দিল্লি অধিবেশন। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি এর মধ্যে শেয়ার করেছি, যেগুলো তোমরা নোট করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বন্ধুদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।